ওই দিন গরমের মধ্যে হচ্ছে শপিং করতে বের হয়ে কী যে বিপদে পড়েছে যা বলার বাইরে। তো শপিং করার জন্য ওই দিন ঢাকা শহরের কোন প্রান্ত থেকে কোন প্রান্তে গিয়েছি সেটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন যে মেলা থেকে আমি কোনো ঈদ শপিং করতে পারিনি। তারপর হচ্ছে ওখান থেকে বের হয়ে রাপা প্লাজাতে গেলাম। তো যাওয়ার পর প্রথমেই এই শোরুমটা পড়লো ক্রিসেন্টের। তো একটু জুতা দেখতে ঢুকলাম। জুতা দেখার পরে অনেকক্ষণ দেখার পর কিছু জুতা পছন্দ হয়েছে, সেগুলো ট্রায়ালও দিয়েছি। কিন্তু ব্যাপারটা হলো যে একজোড় জুতা যদি আমার পছন্দ হয় সেটা আবার মাহিনের পছন্দ হয় না, মাহিনের পছন্দ হলে আমার পছন্দ হয় না। তো পরে হচ্ছে কোনো জুতোই এখান থেকে আর কেনা হয় নাই। তো পরে চলে গেলাম ব্যাগের সেকশনে, মানে ব্যাগ দেখার জন্য। তো ব্যাগের ক্ষেত্রেও সেম, দুইটা ব্যাগ পছন্দ হয়েছে, কিন্তু আমি ইদানিং হচ্ছে কোনো কিছু কিনতে গেলে খুব কনফিউশনে থাকি, এটা নিব না ওটা নিব, এরকম করতে করতে দেখা যায় যে কোনো কিছুই নেওয়া হয় না। এই ব্যাগের ক্ষেত্রেও সেম, এই ব্যাগ দেখতেছিলাম, পরে আর নেওয়া হয় নাই। পরে ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ওখান থেকে বের হয়ে প্লাজা এয়ারের চারতলায় চলে গিয়েছি, যেটা হচ্ছে ড্রেস আপের শোরুম, আমার ভালোবাসার জায়গা, আমার পপি আপু। তো অনেক বছর পর হচ্ছে এই শোরুমে যাওয়া হয়েছে। আসলে আমি ড্রেস আপ থেকে দেখা যায় যে অনলাইনেই কেনা হয়, তো শোরুমে যাওয়া হয় না। তো অনেক বছর পরেই হচ্ছে শোরুমে গিয়েছি। তো যাওয়ার পরে হচ্ছে এই যে একটু মিরর দেখে একটু এখানে ভিডিও করে নিলাম। পরে ভাবলাম যে এখান থেকেই দেখি ঈদ শপিংটা করা যায় কিনা। তো পরে এই যে ড্রেস দেখা শুরু করলাম। ড্রেস দেখার ক্ষেত্রেও সেম, দুই তিনটা পছন্দ হয়েছে, কোনটা নিব কোনটা ছেড়ে কোনটা নিব এরকম দেখতেছিলাম। পরে যেটা করলাম যে আম্মুকে ভিডিও কল দিয়েছি আমি, আর পুরা শপিংটাতে আমি হচ্ছে আম্মুকে ভিডিও কলে রেখেছি যে কোনটা নিব কোনটা নিব না, এটা নিয়ে আমি খুব কনফিউশনে থাকি, যেটা আমার বললাম যে। তো পরে হচ্ছে আম্মু অনেকটা হেল্প করেছে। আর এই ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে আমি পিছনে মানে ড্রেস চুজ করতেছি আর সে এখানে দাঁড়ায় দাঁড়ায় ঢং করতেছে, মানে মাহিন। তো অবশেষে হচ্ছে ড্রেস কেনা হলো। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর আপুর সাথেও দেখা হয়ে গেল। তো আপুর সাথে কতক্ষণ কথাবার্তা বলে ওখান থেকে বের হয়ে চলে গেলাম হচ্ছে বসুন্ধরাতে। কারণ আমার কথা হলো যে আমি ওই দিন একবারই সব শপিং করে বাসায় যাব, আমি আর বের হব না গরমের মধ্যে। এই জন্য আমি অনেক জায়গায় গিয়েছি ওই দিন শপিংয়ের জন্য। তো পরে ফার্স্টেই চলে গেলাম হচ্ছে বেসমেন্টে, কারণ হচ্ছে আমার ফোনের পপ সকেট কেনার দরকার ছিল আর ফোনের কাভার দেখার জন্য গিয়েছিলাম। তো ওখান থেকে টুকটাক যা শপিং করা সেটা শেষ করে তারপরে চলে গিয়েছিলাম পাঁচতলায়। তো ফার্স্টেই পড়লো হচ্ছে ডায়মন্ডের দোকান, মানে ডায়মন্ড হাউস। তো পরে ভাবলাম যে যাই একটু ঢু মারি, কিন্তু পকেটে ছিল কিন্তু মাত্র 2000 টাকা। তো আমার কথা হলো দেখতে তো আর টাকা লাগে না, কিনতে না টাকা লাগে। তো আমি এমন ভাব নিছি যে আমার পকেটে অনেক টাকা আছে, আমি কিনবো, এই জন্য গিয়েছি। তো তারাও এরকমভাবে আমাকে অনেকগুলো বের করে দেখাচ্ছিল, তার মধ্যে আমার দুইটা পছন্দ হয়েছিল। আসলে আমি ডিজাইন দেখার জন্য গিয়েছিলাম এই দুইটা, একটা 35,000 একটা 15,000। দাম শুনে আস্তে করে বের হয়ে গিয়েছি।
কারণ আমার পকেটে 2000 টাকা। তো ওখান থেকে বের হয়ে দেখলাম কুঞ্জ জুয়েলার্স, মানে স্বর্ণের দোকান। এখানেও দেখলাম কি সুন্দর স্বর্ণের জুয়েলারি হচ্ছে এই করে রাখছে। তো এখান থেকে দেখিয়ে তারপর চলে গেলাম জুতার দোকানে। জুতা আমি না, মাহিন কিনতো, কারণ ওই দিন ও এত শক্ত একটা জুতা পরে বের হয়েছে, মানে লিটারেলি ও হাঁটতে পারতেছিল না, এই জন্য জুতা কেনাটা খুব দরকার ছিল, কিন্তু কোনো জুতা কিনতে পারে নাই। তো পরে ওখান থেকে চলে গেলাম আমার পছন্দের জায়গায় মিনিসোতে। এই জায়গাটা আমার পছন্দ হওয়ার কারণ এখানের পারফিউম আমার খুব পছন্দের। আমি এখানে গেলেই হচ্ছে পারফিউমের স্মেল নিই, আর যদি কিনিও তাহলে পারফিউম কিনি। তো আমি তো এই পারফিউম লাভার, আমার সাথের জনকেও পারফিউম লাভার করে ফেলেছি। সেও হচ্ছে মিনিসোতে গেলে একটা না একটা পারফিউম কিনবেই। কয়দিন আগে জিগাতলা বাস স্ট্যান্ডের ব্রাঞ্চ থেকে সে হচ্ছে একটা পারফিউম নিয়েছে, সেটা কিন্তু বেশি দিন হয় নাই। তারপরেও হচ্ছে সে এখান থেকে আবারও ওই দিন পারফিউম কিনেছে। তো যাই হোক, তো এখানে আমি হচ্ছে দাঁড়ায় একটু ঢং করতেছিলাম, যে বোঝাতে চাচ্ছিলাম যে আমি কিনেছি, আসলে আমি না, সে হচ্ছে পারফিউম কিনেছে, বিলটা আমি জাস্ট দিয়েছি। আর এখানে তাকে বলেছি যে একটা ছোটোখাটো ভিডিও করে দিতে, যেন বুঝে যে আমি এখানে কিনেছি, কিন্তু আমি তো এখানে সব সত্যি কথা বলেই দিলাম। তো এখান থেকে বিল পে করে যখন বের হয়েছি তখন অলরেডি সন্ধ্যা 7টা বাজে, সকাল 10টায় বের হয়েছি শপিংয়ের জন্য। তো শপিং শেষ কী ভাবতেছেন? না না, শপিং শেষ হয় নাই। এরপর এখান থেকে যাব হচ্ছে আবার গাউসিয়াতে, কারণ আমার হচ্ছে বিছানা চাদর কিনতে হবে। শুধু ঈদের দিন নিজে সাজলে হবে, নিজের রুমকেও তো সাজাইতে হবে, তাই না? তো এই জন্য বিছানা চাদর কেনার জন্য চলে গিয়েছিলাম। এখানে গিয়েও আম্মুকে ভিডিও কল দেওয়া হয়েছে যে আম্মু কিনবে কিনা। তো পরে আম্মুকে দেখানোর পর আম্মু কিছু চয়েস করে দিছে। তো পরে এখান থেকে সেই শুরু করেছিলাম হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল সামনে থেকে দেখা স্টার্ট, পরে শেষ হয়েছে হচ্ছে গাউসিয়া মার্কেটের সামনে এসে, যে এখানে পছন্দ হয়েছে, দামেও মিলেছে। তারপরে ওখান থেকে হচ্ছে চাদর কিনে জুতাও কিনেছি। আর হাতে এত ব্যাগ ছিল বিধায় আমি কোনো জুতার ভিডিও করতে পারি নাই। তো পরে এখান থেকে চলে যাচ্ছিলাম ক্যাম্পাসে, কারণ জামাই এসে ওখানে বসে আছে। যেমন জামাইকে বলছি রাতের বেলা আমি একা যেতে পারবো না, আমাকে এসে নিয়ে যাবা। তো তখন অলরেডি রাত 8:30 বাজে। সে আমাকে ফোন করেছে যে তুমি কোথায়? আমি বলছি তুমি দাঁড়াও আমি আসতেছি। তো পরে ওখান থেকে চলে গিয়েছি খিলগাঁওতে জামাইকে নিয়ে, কারণ হচ্ছে আমার কোল্ড কফি খেতে মন চাইতেছিল। তখন অলরেডি রাত 9টা বাজে, সকাল 10টায় বের হয়েছি। কি পরিমাণ আমার তেল বুঝতে পারতেছেন? আমার যে শরীরে অনেক তেল সেটা আমার ফেস দেখলেই বোঝা যায়, কারণ মনে হয় আমার সব তেল মুখের নাকের অংশটা দিয়ে বের হয়, মানে আমার এইটা মনে হয় আর কি। এত তেল কোত্থেকে আসে আল্লাহ জানে। তো যাই হোক, পরদিন না যা হওয়ার হয়েছে আমার, মানে এই যে গাট্টি বস্তাগুলা টানতে গিয়ে আমার হচ্ছে পুরো শরীর ব্যথা করছে, হাত তো ব্যথা করছে, আমি হাতে ভারী কিছু নিতে পারি না। তো যাই হোক, এটা এত কিছু তো জামাইকে বলা হয় নাই, কারণ তখন তো সে আমাকে বকা দিবে, কারণ সে আগের দিনই বলছে যে এত সারাদিন বাইরে ঘুরছো, যাওয়ার দরকার নাই। আমি তাকে বহুত কষ্টে কনভিন্স করে নিয়ে গেছি। আমার কথা হইল গিয়া বের যখন হইছি একবারে সব কিছু শেষ করে বাসায় যাব, এইটাকে অপূর্ণ কেন রাখবো, যে কোল্ড কফি খেতে ইচ্ছা করতেছে এটাই কেন অপূর্ণ রাখবো। আর আমি হচ্ছে ভয় পাচ্ছিলাম যে পরদিন যে গলা ব্যথা যে না শুরু হয়, কারণ ওই দিন যেহেতু সারাদিন গরমের মধ্যে বাইরে ছিলাম, আমি সারা দিন হচ্ছে ঠান্ডা সব পানি, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তারপর কোল্ড কফি, ওই যে আবার একটা ঠান্ডা পানি নিয়েছি, এগুলোর উপরে ছিলাম আমি। এটা নিয়ে খুব ভয়ে ছিলাম, বাট আল্লাহর রহমতে গলা ব্যথা বা কিছু ঠান্ডা কিছু লাগে নাই। তো যখন বের হয়েছি তখন রাত অলরেডি 10টা বাজে, মানে 12 ঘন্টা বাইরে ছিলাম শপিংয়ের জন্য। তো এই তো শপিং ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। শপিং কী কী করেছি সেটা না হয় আরেকটা ভিডিওতে দেখাবো নে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।